হ্যালো বন্ধুরা, সুস্বাগতম তোমাদের সবাইকে আমার চ্যানেলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা চলেছি ইয়ামাহা শোরুমে, আর আজকে আমরা কথা বলবো প্রত্যেকটা ছেলের মনে রাজ করা সেই বাইকটা নিয়ে। দেখতে পাচ্ছ আমার পিছনে আছে Mt15 version 2.0। আজকে আমরা জানবো এই বাইকটাতে নতুন কি কি কালার আপডেট এসেছে, এছাড়া নতুন কি কি ফিচার্স দেওয়া হয়েছে বাইকে। GST 2.0 আসার পরে এই বাইকটির দাম কতটা কম হলো এবং আর সর্বনিম্ন কত টাকা ডাউন পেমেন্ট করে তুমি এই বাইকটার মালিক হতে পারো, তো সবকিছু এই ভিডিওতে তোমাদের ডিটেলসে জানাবো। চলো বন্ধুরা, লেট না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা কথা বলবো বাইকটির লুকস নিয়ে। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুবই অসাধারণ লুকসের সাথে এই Mt 15 এসে থাকে। আর এই বাইকের নতুন তিনটে কালার আপডেট এসেছে। বন্ধুরা, তোমাদের সামনে যে কালারটা আমি এখন শো করছি এটা হচ্ছে মেটালিক সিলভার। দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন এনেছে ইয়ামাহা। আর ইয়ামাহার কালার কম্বিনেশনগুলো সবসময় ইউনিকই হয়ে থাকে, যেমন আইস স্টর্ম ডিলাক্স, এছাড়াও আছে ভিভিড ভায়োলেট মেটালিক ডিলাক্স। আর বন্ধুরা, তোমাদের আমি শোরুম কোন শোরুমে ভিডিওটা করছি সেই লোকেশনটা তোমাদের একটু ভালো করে বুঝিয়ে দিই। তো দেখতে পাচ্ছ এই যে রোড, আর এইটা হচ্ছে পালপাড়া, মানে এটাকে এই যে সামনের যে পালপাড়া মোড়, ঠিক আছে। এখানে আর কি সব আর কি শোরুমই আছে বাইক রিলেটেড। দূরে দেখতে পাচ্ছ ওখানে হন্ডা আছে, ও পাশে বাজাজ আছে, কেটিএম আছে। তো পালপাড়ার এই রোডের ওপরেই এই যে ইয়ামাহা শোরুম, ঠিক আছে। আর তোমাদের আমি এখানকার নাম্বারও দিয়ে দিচ্ছি, যে তোমরা কন্ট্যাক্ট করে জানতে পারবো তোমাদের কোনো কোয়ারি থাকলে। তো লাস্ট অব্দি জুড়ে থাকো, তোমাদেরকে আমি এমন একটা টিপস দেবো যেটা তোমরা বাইকের মাইলেজটা আরও ভালো পাবে। তো সেটা যদি জানতে চাও তো লাস্ট অব্দি তোমাদের জুড়ে থাকতে হবে। বন্ধুরা, এই হচ্ছে ইয়ামাহা সেই 155 cc VVA liquid cool engine, যেটা একদম বেস্ট টু বেস্ট পারফরমেন্স, আর এছাড়াও মাইলেজের জন্য একদম বেস্ট মানা হয়। Mt 15-এর মাইলেজ আর পিক আপ সব দিক থেকে একদম বেস্ট হয়ে থাকে বন্ধুরা। আর দেখতে পাচ্ছ এখানে এরকম স্টিকারিং করা হয়েছে, Mt 15 লেখা আছে, ঠিক আছে, Mt 15 logo. আর পিছনটায় দেখায় তোমাদেরকে, দেখো এখানে হচ্ছে ইয়ামাহা স্টিকারিং করা হয়েছে, যেটা খুবই সুন্দর লাগছে। আর এই যে ইয়ামাহার গ্র্যাব রেল, যে পিছনটা ধরার জন্য খুবই সুন্দর। আর বন্ধুরা, এই যে পিছনে যে লুকটা, এই লুকটা ঠিক আছে, বাট অতটা ইউনিক কিন্তু লাগে না, সত্যি কথা বলতে, ঠিক আছে। বন্ধুরা, এবার আমরা দেখবো বাইকের একটু ব্রেকিং সম্পর্কে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে আসে Mt 15 version 2.0, ঠিক আছে। এছাড়া দেওয়া হয়েছে TCS। যখন থেকে এই বাইকটা বেরিয়েছে তখন থেকে এই বাইকে রয়েছে TCS এর সুবিধা। TCS এর সুবিধা থাকলে বন্ধুরা কি হবে, TCS হচ্ছে এমন একটা জিনিস, বৃষ্টিতে স্লিপ রাস্তায় বা ভাঙাচোরা রাস্তায় তোমার গাড়ি থেকে গাড়ি স্কিড করার চান্সটা খুবই কম থাকে। তো সেই কাজটা করছে TCS। তো TCS থাকলে ব্রেকিং পারফরমেন্স আরও বেটার হয়। আর এর সামনে টায়ারের সাইজটা তোমাদের দেখিয়ে দিই একবার বন্ধুরা। দেখতে পাচ্ছ এখানে 100/80 17 টায়ার সেকশন রয়েছে, MRF এর টায়ার। অফরোডিং এর জন্য বলো কি ধরো নর্মাল রোডে চলার জন্য, তো খুবই ভালো টায়ার হয়ে থাকে MRF এর টায়ারগুলো, আর কি ভালো কিলোমিটার অবধি চলে। আর এদিকে আমরা দেখছি পিছনে দেওয়া হয়েছে 140/70 সেকশনের টায়ার, 8 17, এটা হচ্ছে রেডিয়াল টায়ার। এটা তোমরা অফরোডিং হোক কি নর্মাল হাইওয়ে হোক, সব রকম রাইডের জন্য ইউজ করতে পারো।
এছাড়াও এই বাইকে রয়েছে গোল্ডেন ইউএসডি ফোক্স। এই ইউএসডি ডাউন ফোক্স সাসপেন্সার এই বাইকটার হ্যান্ডেলিং, এছাড়াও হাই স্পিড কন্ট্রোলের জন্য খুবই বেটার, যেটি বিশেষ করে তোমাদের লিন করার সময় অথবা হাই স্পিড চালানোর সময় তোমাদের কখনো হ্যান্ডেল ববলিংয়ের যে প্রবলেমটা সেটা কখনো তোমাদের ফেস করতে হবে না, ঠিক আছে। আর বন্ধুরা, যেটা মানে প্রত্যেকটা ছেলে যে জিনিসটা অপেক্ষা করছে MT-15 update আসার, সেটা হচ্ছে কুইক শিফটার। ভাই কুইক শিফটারটা এখনো ইয়ামাহাটা দেয়নি, ঠিক আছে। মানে MT-15 কোনো মডেলে এখনো কুইক শিফটার আসেনি। কুইক শিফটার একমাত্র আছে R15-এর টপ মডেলগুলোই। তো খুব শীঘ্রই সেই আপডেটটাও আসতে চলেছে ইয়ামাহার তরফ থেকে, তো সেটা আমি তোমাদের জানাবো। তোমরা যদি চাও যে ধরো আপডেট করাতে, সে তোমরা শোরুমে গিয়ে হয়তো আপডেট করাতে পারবা, মানে ভার্সান যে 4-এর যে মানে কুইক শিফটার মডেলটা আছে সেটা তোমরা লাগাতে পারবা, বাট ইনবিল্ট কোম্পানি এখন অবধি দেয়নি, ঠিক আছে। আর বন্ধুরা MT-15-এ এই যে পিছনে যে সিট খোলার যে জায়গাটা সেটা দেওয়া হয়েছে বন্ধুরা, এইখানে দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে। তো তোমরা এখান থেকে সিটটা খুলতে পারবা। তো বন্ধুরা চলো তোমাদের এখন বাইকের সাউন্ডটা চেক করাই। তো চলো আমরা স্টার্ট দিয়ে দিই। আমার সাউন্ডই একটা আলাদা। তোমরা যারা কলেজ স্টুডেন্ট বা ধরো নর্মাল সিটি রাইডের জন্য নিতে চাও, এছাড়া ধরো অফরোডিং নিয়েও করতে পারো, কোনো অসুবিধা, লং রাইডের জন্য এই বাইকটা বেস্ট হয়ে থাকে, ঠিক আছে। নর্মাল ধরো দুজনের জন্য বাইকটা একদম পারফেক্ট। নর্মাল তোমাদের তিনজন যদি এই বাইকের সিটে বসে তো একটু তোমাদের কষ্টই হয়ে যাবে বলতে পারো। তো বন্ধুরা চলো এবার আসি মেন কথা, যে বাইকটা সর্বনিম্ন কত টাকা ডাউন পেমেন্ট করে তুমি এই বাইকের মালিক হতে পারো, সেটা এখন তোমার সাথে শেয়ার করবো। তো বন্ধুরা সর্বনিম্ন 20,000 টাকা, মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্ট করে বন্ধুরা তোমরা এই বাইকটির মালিক হতে পারো, যেটা 3 বছরের মান্থলি EMI আসবে 6,800 করে, মানে 36 মাসের EMI আসবে তোমাদের 6,800 করে। আর যদি তোমরা 4 বছরের জন্য করতে চাও সেক্ষেত্রে তোমাদের EMI আসবে 5,600 টাকা করে, মানে 5,600 টাকা করে তোমাদের 4 বছর EMI দিতে হবে। আর মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্ট করে তোমরা বন্ধুরা এই বাইকটির মালিক হতে পারো। কেউ যদি 80,000 টাকা ডাউন পেমেন্ট করতে চায় সেক্ষেত্রে মান্থলি EMI কত আসবে? তো বন্ধুরা তোমরা 80,000 টাকা ডাউন পেমেন্ট করো, 2 বছরে তোমাদের মান্থলি EMI আসবে 6,200 করে, মানে 6,200 টাকা করে তোমরা 24 মাস EMI দেবার, 80,000 টাকা ডাউন পেমেন্ট করলে তোমরা এই বাইকটার মালিক হতে পারো। এবার আমরা যাচ্ছি 3 বছরে 80,000 টাকা ডাউন পেমেন্ট করে 4,500 টাকা মান্থলি EMI দিয়ে 80,000 টাকা ডাউন পেমেন্ট করে 3 বছরের জন্য তোমরা এই বাইকটির মালিক হতে পারো। তো বন্ধুরা এবার আমি তোমার সাথে শেয়ার করবো যে 1,20,000 টাকা যদি তুমি ডাউন পেমেন্ট করো সেক্ষেত্রে তোমার মান্থলি EMI কত আসবে। তো বন্ধুরা তোমরা যদি 1,20,000 টাকা ডাউন পেমেন্ট করো সেক্ষেত্রে 2 বছরের জন্য তোমার মান্থলি EMI আসবে 4,100 করে, মানে 4,100 টাকা করে 2 বছর তোমার EMI দিতে হবে 24 মাস। 3 বছরের জন্য যদি করো, ঠিক আছে, 3 বছরের জন্য করলে মান্থলি EMI আসবে 3,000 টাকা করে, মানে পার মাসে 3,000 টাকা করে EMI আসবে 3 বছর, মানে 36 মাস। আর 1,20,000 টাকা ডাউন পেমেন্ট করলে তোমরা এই বাইকটির মালিক হতে পারো বন্ধুরা। মানে যত বেশি ডাউন পেমেন্ট করবে তত ধরো তোমার মান্থলি পেমেন্টটা কম হবে, আর এই যে এক্সট্রা যে চার্জেস যেটা লাগে তোমার আর কি EMI নেওয়ার জন্য, তো ধরো মোটামুটি ভালো পার ইয়ার 18,000 টাকা করে বেশি যায়, যেটা তোমাদের আমি এখন ক্লিয়ার করে দিই বন্ধুরা। এই জিনিসটা অনেকেই ভিডিও তোমাদের বলে না, ঠিক আছে।
EMI নিতে গেলে পার বছর তুমি ধরো এক বছরের জন্য তুমি যদি EMI করাও তাহলে তোমার মোটামুটি 18,000 টাকা বেশি যাবে। তোমার 2 বছরের জন্য করাও তাহলে ধরো 20 20 40 মানে 36,000 টাকা মতো বেশি যাবে। যদি 3 বছরের জন্য করাও মানে চোখ বন্ধ করে তোমার বলতে পারিস মোটামুটি 50-55 হাজার টাকা তোমার বেশি চলে যাবে। মানে বছরে তোমার রাউন্ড ফিগারে 20,000 টাকা ধরতে পারো, যেটা EMI এর জন্য বেশি যাচ্ছে। এবার যে যত তোমরা বেশি ডাউন পেমেন্ট করবা তত তোমার মান্থলি EMI কম আসবে, আর যত তুমি ডাউন পেমেন্ট কম করবে তোমার মান্থলি EMI বেশি আসবে আর চার্জেসটাও বেশি লাগবে। তো বন্ধুরা তোমাদের এটাই বলবো, বাইক নেওয়ার সময় একটা জিনিস মাথায় রাখবা, ডাউন পেমেন্টটা বেশি করার, আর ডাউন পেমেন্ট বেশি করলে তোমার মান্থলি EMI কম আসবে, এছাড়াও তোমার এক্সট্রা যে টাকাটা সেটা কম যাবে, ঠিক আছে। আর বন্ধুরা এই বাইকটা নিতে গেলে তোমাদের যে যে ডকুমেন্টসগুলো তোমাদের আনতে হবে সেটা হচ্ছে PAN card, Aadhaar card, voter card আর ATM অপশনাল, ATM থাকলেও চলবে না থাকলেও চলবে, ব্যাংকের বই আর হচ্ছে ইলেকট্রিক বিল, মানে 5টা জিনিস টোটাল মাস্ট তোমাদের লাগবেই, ঠিক আছে। এই 5টা জিনিস থাকলে হয়ে যাবে। আর ATMটা থাকলেও চলবে না থাকলেও চলবে, তবে এই কটা জিনিস থাকলে তোমরা EMI স্কিমটা সহজে পেয়ে যাবা, আর বাইকটা নেওয়ার জন্য তোমার এই কটা জিনিস লাগবে। তো বন্ধুরা এবার আসি আসল প্রশ্ন, GST 2.0 আসার পরে বাইকটার প্রাইস কত কম হলো? বন্ধুরা GST 2.0 আসার আগে এই বাইকটির প্রাইস ছিল 2,08,000 টাকা, আর সেটা GST 2.0 আসার পরে বাইকটার প্রাইস কমে এখন হয়েছে মাত্র 1,90,000 টাকা। মানে 1,90,000 টাকা তোমরা তোমাদের এই নিজের স্বপ্নটা পূরণ করতে পারবা শুধু এই দুটো জিনিসের জন্য, মানে TFT metre আর LED indicator পাচ্ছ তোমরা টপ মডেলে, সেটার জন্য বাইকটার প্রাইস হয়ে যাচ্ছে 2,00,150 টাকা। মানে 2,00,150 টাকায় তোমরা টপ ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছ। বাইকের প্রাইস কম বেশি হয়, ঠিক আছে। তোমাদের আমি কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিচ্ছি শোরুমে, তো তোমরা কন্ট্যাক্ট করে জানতে পারবা যে বাইকটার এখন প্রাইস কি আছে বা EMI scheme সম্পর্কে জানতে হলেও তোমরা কল করে জানতে পারো। প্রথমে বলেছিলাম আমাদের বেস্ট মাইলেজ পেতে গেলে কি করতে হয় সেটা তোমাদের জানাও বলেছিলাম। তোমাদের ভালো মাইলেজ পাওয়ার জন্য বাইক সবথেকে মেন কথা হচ্ছে বাইককে তোমাদের ধরো এই বাইকে তো 6 স্পিড গিয়ার বক্স আছে, এবার 6 স্পিড গিয়ার বক্স মানে মাইলেজ তোমরা অবশ্যই ভালো পাবা। নর্মালি এমটিতে 50-55 মাইলেজ পেয়ে যায়। এবার যেটা মেনলি ধরো তোমরা রাফ ইউজ না করো, মানে লো RPM যদি গিয়ার চেঞ্জ করে তোমরা ইউজ করো তাহলে তোমাদের কোনো সময় প্রবলেম হবে না, আর ভালো মাইলেজও তোমরা পেয়ে যাবে এই বাইক থেকে। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কারা কারা বাইকটা নিচ্ছ সেটা আমাকে কমেন্ট করে জানিও, আর তোমাদের কোন কালারটা সব থেকে ভালো লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর এত কম প্রাইসে মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্ট করে তোমরা বাইকটা নিজের করতে পারবা। তো বন্ধুরা এর থেকে বেটার আর কি চাই বলো, এত সুন্দর একটা বিস্ট বাইক তোমরা নিজের করে ফেলতে পারবা। তো চলো বন্ধুরা দেখা হচ্ছে তোমার সাথে পরের ভিডিওতে। আর তোমরা কোন বাইকের ভিডিও চাও সেটা আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমার জন্য সেই বাইকের ভিডিও ডিটেলস ভিডিও নিয়ে আসবো, EMI scheme সব কিছু ডিটেলস নিয়ে আসবো। তো চলো বন্ধুরা দেখা হচ্ছে তোমার সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।